নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ গনেশ চতুর্থী। এই মহাপবিত্র দিনে একবার হলেও শ্রবণ করুন গনেশ চতুর্থীর ব্রত মাহাত্ম্য। ওং গং গণেশায় নমঃ। প্রিয় বন্ধুরা, গনেশ চতুর্থীর এই মহাপবিত্র দিনে এই ব্রত একবার হলেও শ্রবণ করুন। এতে উপবাস পালনের সমান পুণ্য লাভ হয়। আর যদি এই পবিত্র দিনে সিদ্ধিদাতা গণেশের পুজো করেন, তাহলে এই ব্রত মাহাত্ম্য না শুনলে আপনার পূজা অসম্পূর্ণ থেকে যাবে। আশা করি এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে আপনাদের ভালো লাগবে এবং উপকৃতও হবেন। গনেশ চতুর্থী পালনের ব্রতকথা শুরু করার আগে আমরা জানব সিদ্ধিদাতা গণেশের পরিচয়। গনেশ হলেন দেবতাদের মধ্যে অন্যতম দেবতা। শিব ও পার্বতীর পুত্র গনেশ সিদ্ধিদাতা হিসেবে বিশেষভাবে পূজিত হন। তিনি খর্বাকৃতি, ত্রিনয়ন, চতুর্ভুজ এবং হস্তিমস্তক। শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী গণেশের বাহন ইঁদুর। গনেশ মঙ্গল ও সিদ্ধির জনক বলে সব দেবতার আগে পূজিত হন। হিন্দু সম্প্রদায়ের কাছে তিনি গণপতি, বিনায়ক, গজানন, লম্বোদর, সিদ্ধিদাতা, দৈমাতুর, পিল্লাইয়ার, বিঘ্নেশ্বর, গণাধিপ, একদন্ত ইত্যাদি নামে পরিচিত। সিদ্ধিদাতা গনেশ তার বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য প্রসিদ্ধ। তার হাতির মাথাটি তাকে সর্বাধিক পরিচিতি দান করেছে। অক্ষর ও জ্ঞানের দেবতা রূপে লেখার শুরুতে শ্রী গণেশকে আবাহন করা হয়। বিভিন্ন শুভ কার্য, উৎসব ও অনুষ্ঠানের শুরুতে শ্রী গণেশের পূজা করা হয়। সকল হিন্দু সম্প্রদায়ের মাঝে গনেশ পূজার প্রচলন রয়েছে। জৈন ও বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যেও গনেশ ভক্তিবাদ মিশে গিয়ে গনেশ পূজার প্রথা বিস্তার লাভ করেছে। ভারত, শ্রীলঙ্কা ও নেপালের বিভিন্ন অঞ্চলে গণেশের মূর্তি ও মন্দির রয়েছে।
বিভিন্ন ধর্মগ্রন্থে গনেশ সংক্রান্ত একাধিক পৌরাণিক উপাখ্যান পাওয়া যায়। এই উপাখ্যানগুলি থেকে গণেশের জন্মবৃত্তান্ত, লীলাকথা ও তার স্বতন্ত্র মূর্তিতত্ত্বের ব্যাখ্যা পাওয়া যায়। গনেশ সংক্রান্ত প্রধান ধর্মগ্রন্থগুলি হল গনেশ পুরাণ, মুদ্গল পুরাণ, গণপতি, অথর্বশীর্ষ। এবার আমরা গণেশ চতুর্থীর ব্রত মাহাত্ম্য শুরু করব। গণেশ চতুর্থীর ব্রত কথা হল যে সিদ্ধিদাতা গণেশের জন্ম বৃত্তান্ত কাহিনী। বিভিন্ন পুরাণে তা বিভিন্ন। শিবপুরাণ অনুসারে দেবী পার্বতী একদিন নন্দীকে স্নানাগারের দ্বাররক্ষী হিসেবে নিযুক্ত করে স্নান করতে যান। এমন সময় মহাদেব সেখানে উপস্থিত হন। তিনি নন্দীকে তিরস্কার করে পার্বতীর স্নানাগারে প্রবেশ করেন। এতে দেবী পার্বতী অপমানিত বোধ করেন এবং ক্ষুব্ধও হন। অবশেষে দেবী পার্বতী সখী জয়া ও বিজয়ার সঙ্গে পরামর্শ করে তিনি জল থেকে পাঁক তুলে একটি সুন্দর পুত্রের মূর্তি নির্মাণ করেন এবং সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর একদিন এই কুমারকে স্নানাগারের দ্বাররক্ষী হিসেবে নিয়োগ করে দেবী পার্বতী স্নানযাত্রায় গমন করলে তখন শিব সেখানে উপস্থিত হন। শিবশঙ্কর ভেতরে প্রবেশ করতে চাইলে কুমার মহাদেবকে ভেতরে যেতে বাধা দেন, বলেন, মাতার আদেশ আমি অমান্য করতে পারবো না। এতে প্রথমে কুমারের সঙ্গে শিব ও অন্যান্য দেবতাদের সঙ্গে তার বিবাদ ও পরে পার্বতীর ইঙ্গিতে যুদ্ধ হয়। শিব ও সকল দেবতা এই যুদ্ধে পরাজিত হন। তখন নারদের পরামর্শে বিষ্ণুদেব কুমারকে মোহাচ্ছন্ন করেন ও মহাদেব শূলের দ্বারা তাঁর মস্তক ছিন্ন করেন। এই সংবাদ শুনে দেবী পার্বতী ক্রুদ্ধ হয়ে বিশ্ব সৃষ্টি বিনষ্ট করতে উদ্যোগী হন। নারদ ও দেবগণ দেবী পার্বতীকে শান্ত করেন। দেবী পার্বতী তার পুত্রের পুনর্জীবন দাবি করেন এবং ইচ্ছা প্রকাশ করেন যেন এই পুত্র সকলের পূজ্য হয়। কিন্তু কুমারের ছিন্ন মুণ্ডটি তখন আর পাওয়া গেল না। মহাদেব তখন দেবতাগণকে উত্তর মুখে প্রেরণ করেন এবং যাকে প্রথমে দেখা যাবে তারই মস্তক নিয়ে আসতে বলেন। তারা দেখল একটি বাচ্চা হাতি ও তার মা আছে। তারা বাচ্চা হাতিটির মুন্ড নিয়ে উপস্থিত হন এবং দেবগণ এই হস্তি মুন্ডের সাহায্যেই তাকে জীবিত করেন। তারপর শিব তাকে নিজ পুত্র রূপে স্বীকার করেন। দেবগণের আশীর্বাদে এই কুমার সকলের পূজ্য হন ও গনেশ নামে আখ্যাত হন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। এই তিথিতেই গনেশ চতুর্থী নামে পরিচিত। স্কন্দ পুরাণ মতে গণেশের জন্ম বিষয়ে একাধিক উপাখ্যান বর্ণিত হয়েছে। এই পুরাণের গণেশ খণ্ডে আছে, সিন্দুর নামে এক দৈত্য দেবী পার্বতীর গর্ভে প্রবেশ করেন এবং গণেশের মস্তক ছিন্ন করেন, কিন্তু এতে শিশুটির মৃত্যু ঘটে না, বরং সে মুন্ডহীন অবস্থাতেই ভূমিষ্ঠ হয়। জন্মের পরে নারদ এর কারণ জিজ্ঞাসা করলে গণেশ তাকে ঘটনাটি জানান। নারদ এরপর তাকে এর একটি বিহিত করতে বললে সে নিজের তেজে গজাসুরের মস্তক ছিন্ন করে নিজের দেহে যুক্ত করেন। স্কন্দ পুরাণ এর ব্রহ্মখণ্ডে আছে, পার্বতী নিজের গাত্রমল থেকে একটি সুন্দর ও পূর্ণাঙ্গ পুতুল নির্মাণ করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর দেবী পার্বতী তাকে নিজের স্নানাগারের দ্বাররক্ষকের দায়িত্ব অর্পণ করেন। শিব স্নানাগারে প্রবেশ করতে গেলে বালক তাকে বাধা দেন। শিবের সঙ্গে তার যুদ্ধ হয় এবং শিব ত্রিশূলে তার মস্তক ছিন্ন করেন। এরপর গজাসুরকে সামনে পেয়ে শিব তার মস্তক ছিন্ন করেন এবং বা মস্তক বালকের স্কন্ধে যুক্ত করেন। স্কন্দপুরাণ এর অর্বুদখণ্ডে বলা হয়েছে, দেবী পার্বতী গাত্রমল দিয়ে একটি মুন্ডহীন পুতুল তৈরি করেন। তারপর স্কন্দকে বলেন পুতুলটির মাথা তৈরির জন্য একতাল কাদা আনতে।
এই পুতুল হবে তার ভাই। স্কন্দ কাদা না পেয়ে একটি হাতির মাথা কেটে আনেন। দেবী পার্বতী আপত্তি করলেও দৈবযোগে এই মুণ্ডটি পুতুলের স্কন্ধে যুক্ত হয়ে যায়। এরপর শক্তিরূপিণী দেবী পার্বতী পুতুলটির জীবনদান করেন। গজমুণ্ডযুক্ত পুতুলের দেহে এক বিশেষ নায়কের ভাব ফুটে ওঠে। এই কারণে শিবের বরে ইনি মহাবিনায়ক নামে পরিচিত হন। শিব বলেন, এই কুমার গণাধিপতি হবে এবং সকল কাজের আগে এর পূজা না করলে কার্যসিদ্ধি হবে না। স্কন্দ একে অস্ত্র কুঠার দান করেন। দেবী পার্বতী দেন মোদকপূর্ণ সুগন্ধযুক্ত ভোজন পাত্র। মোদকের গন্ধে ইঁদুরের বাহন হয়। মহাবিনায়ক নামে পরিচিত হন। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী শ্রীকৃষ্ণকে দেখে মুগ্ধ হয়ে দেবী পার্বতী অনুরূপ এক পুত্র সন্তান কামনা করেন। শ্রীকৃষ্ণ তাকে ইচ্ছা পূরণের বর দেন। এরপর একদিন যখন শিব পার্বতী স্বগৃহে ক্রীড়ারত ছিলেন, সেই সময় শ্রীকৃষ্ণ বৃদ্ধ ব্রাহ্মণ বেশে ভিক্ষা চাইতে আসেন। দেবী পার্বতী তাকে ভিক্ষা দিতে গেলে শিবের বীর্য পতিত হয় এবং বৃদ্ধ ব্রাহ্মণ অন্তর্হিত হয়ে শিশুরূপে পালঙ্কে আবির্ভূত হন। দেবী পার্বতী তখন পালঙ্কে শতচন্দ্র সম প্রভম এক শিশুকে শয্যায় দেখতে পেয়ে আনন্দিত হন। এরপর দেবতা এবং ঋষিগণ কুমারকে দেখতে শিবের ভবনে আসেন। শনিদেবও সেখানে উপস্থিত হন। দেবী পার্বতী শনিদেবকে কুমারের কাছে নিয়ে যেতে চাইলেন। শনিদেব নিজের কুদৃষ্টির কথা দেবী পার্বতীকে অনেকবার জানালেন। দেবী পার্বতী তবু তাকে জোর করলে তিনি কুমারকে দেখতে সম্মত হন। কিন্তু শনিদেব সভয়ে বাঁ চোখের কোণ দিয়ে কুমারকে দেখা মাত্র তার মস্তক ছিন্ন হয়ে বৈকুণ্ঠে শ্রীকৃষ্ণের দেহে গিয়ে মিশে যায়।
দেবী পার্বতী শোকে মূর্ছিতা হয়ে পড়েন। তখন শ্রী বিষ্ণু গরুড়ে আরোহণ করে পুষ্পভদ্রা নদীর তীরে এসে উত্তর দিকে মাথা করে শুয়ে থাকা এক হাতিকে দেখেন। তার মস্তক ছিন্ন করলে হস্তিনী ও তার শাবকেরা কাঁদতে কাঁদতে শ্রী বিষ্ণুর স্তব করতে থাকেন। তখন শ্রী বিষ্ণু ওই মুণ্ডটি থেকে দুটি মুণ্ড তৈরি করে একটি হাতির স্কন্ধে এবং অপরটি গণেশের স্কন্ধে স্থাপন করে উভয়কেই জীবিত করেন। শিবের অনুগ্রহে গনেশ সকল দেবতার আগে পূজা পান। মহাদেব ও দেবী পার্বতীর আশীর্বাদে গণাধিপতি বিঘ্নেশ্বর ও সর্বসিদ্ধিদাতা রূপে পূজিত হন। সিদ্ধিদাতা গনেশ এই গণেশ চতুর্থীতে চন্দ্রদেবের নিজের রূপকে কেন্দ্র করে যে অহংকার ছিল তা চূর্ণ করেন। শুধু তাই নয়, ধনকুবেরের ধনসম্পত্তিকে কেন্দ্র করে যে অহংকার ছিল তাও চূর্ণ করেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে বিশ্বশর্মা নামে এক বিশিষ্ট ব্যক্তি গনেশ চতুর্থী পালন করেন এবং শ্রী গণেশের আরাধনা করেন। পরবর্তীতে তিনি শ্রী গণেশের কৃপায় সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্তি পান। তাই এই ব্রত যে পালন করে এবং ব্রত কথা শ্রবণ করে, ভগবান শ্রী গণেশের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পান এবং জীবনে সফলতা অর্জন করেন। তাই সকলে মিলে এই ব্রত পালনে ব্রতী হই।